আসসালামু আলাইকুম। আজকে হঠাৎ করে আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসলাম। তো আমি গ্রামের ছেলে, আগে বলে রাখি আমি গ্রামের ছেলে, তাই গ্রামেই থাকতে ভালোবাসি। আর আজকে হঠাৎ করে বাবা বলতেছে কিছু কেয়ার আছিল, মানে দিন খারাপ ছিল, তার জন্য বলতেছে যে বন কেয়ারগুলি একটু উল্টে দে। তার জন্য একটা হাতে দায়রা নিলাম। আপনারা আঞ্চলিক ভাষায় কি বলেন সেটা জানি না। আমার হাতে যে লাঠিটা দেখছেন এটার নাম দায়রা, ওটা দিয়ে কেয়ার লাড়তে হয়। তাই আমি এই কেয়ারটাই নিলাম, কেয়ার এই লাঠিটা নিলাম, নিয়ে আমি কেয়ার লাড়তেছি। আর অনেকজনে কাঁচি দিয়ে লাড়ে, তো আমি দায়রা দিয়েই ট্রাই করে আমার কাছে এটাই ভালো লাগলো, তাই এটা দিয়েই কাজ করতেছি। তো আমি এইসব ভিডিও দিই, আমার এইসব ভিডিওতে লাইক কমেন্ট এরকম ভালো ভিউ আসে না, আর সাবস্ক্রাইব তো করেনি না। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদেরকে ভালোবাসা দেওয়ার চেষ্টা করব আর নিত্য নতুন ভালো ভালো ভিডিও দেব। যারা বিশেষ করে গ্রামের মানুষ, মানে গ্রামের ভিডিও দেখতে ভালো লাগে, ভালোবাসেন, তাদেরকে বলতেছি প্লিজ ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটাকে সবাই একটু ঘুরে আসবেন। সবাইকে ধন্যবাদ। তো আজকে আমি এই পর্যন্তই ভিডিও করলাম, আর বেশি লম্বা করব না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।